আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, ইসরায়েলিদের নিষিদ্ধ ঘোষণা করল মালদ্বীপ। ফিলিস্তিনি জনগণের প্রতি দৃঢ় সংহতি প্রকাশ করেছে মালদ্বীপ। দেশটির প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু আইনের অনুমোদন করে তাদের দেশে ইসরায়েলিদের প্রবেশে নিষেধাজ্ঞা ঘোষণা করেছেন। আজ গণমাধ্যম আনাদুলো এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়েছে। এরপর জানাবো, ট্রাম্পের দাবি না মানায় যুক্তরাষ্ট্রের হার্ভার্ডের $2 বিলিয়ন তহবিল স্থগিত ঘোষণা। হোয়াইট হাউসের দাবি প্রত্যাখ্যান করার কয়েক ঘন্টার পর বিশ্বের অভিজাত বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচিত হার্ভার্ডে $2.2 বিলিয়ন ফেডারেল তহবিল স্থগিত করেছে ট্রাম্প প্রশাসন। সেখানে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে, ইসরায়েলের পক্ষে সমর্থন না করায় হার্ভার্ডে এই $2.2 বিলিয়ন সহায়তা স্থগিত করা হলো। তবে এই ঘটনার পর ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এদিকে আমেরিকার বোয়িং থেকে উড়োজাহাজ না কেনার পরামর্শ চীনের। ওয়াশিংটনে বেইজিংয়ের দৈরাত্মের জেরে এবার বড়সড় ক্ষতির মুখে পড়তে চলেছে মার্কিন উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং। ব্লুমবার্গের এক তথ্য মতে, বোয়িং থেকে নতুন করে বিমান না কিনতে চীনা এয়ারলাইন্সগুলোকে নির্দেশ দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বোয়িং থেকে কোনো ধরনের মেশিনারিজ যন্ত্রপাতিও না কেনার নির্দেশ দেওয়া হয়েছে। জানা গেছে, 2025 থেকে 27 এই 2 বছরের মধ্যে বোয়িং থেকে যথাক্রমে 45টি, 53টি ও 81টি বিমান কেনার কথা ছিল চীনের। তবে এই বিমানগুলো না কেনায় যুক্তরাষ্ট্র বড় ধরনের লোকসানের সম্মুখীন হবে। জানাবো, পাকিস্তানে পুলিশের গাড়িবহরে আইইডির বিস্ফোরণ, 3 সদস্য নিহত। পাকিস্তানের বেলুচিস্তান পুলিশের গাড়িবহর লক্ষ্য করে সন্ত্রাসীদের চালানো ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস আইইডি বিস্ফোরণে 3 পুলিশ সদস্য নিহত হয়েছে। এছাড়াও আহত হয়েছে আরও 18 জন সদস্য। আজ রাজ্যটির মাস্তোয়েং শামসাবাদ এলাকায় এই ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো, গ্রেপ্তারি পরোয়ানা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বললেন শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক। ব্রিটেনের সাবেক নগরমন্ত্রী টিউলিপ সিদ্দিক বলেছেন, শেখ হাসিনার কাছ থেকে অবৈধভাবে জমি গ্রহণের অভিযোগ বাংলাদেশে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, যা একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার। আজ গার্ডিয়ানের এক প্রতিবেদনে এসব বিষয়ে কথা বলেছেন টিউলিপ সিদ্দিক। তিনি বলেছেন, তার বিরুদ্ধে আনীত সমস্ত অভিযোগ মিথ্যা এবং ভিত্তিহীন, কিন্তু দুর্নীতির দায়ে টিউলিপের মন্ত্রিত্ব বাতিল করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলিদের নিষিদ্ধ ঘোষণা করল মালদ্বীপ। ফিলিস্তিনি জনগণের প্রতি দৃঢ় সংহতি প্রকাশ করেছে মালদ্বীপ। দেশটির প্রেসিডেন্ট মোহাম্মদ মইজ্জু আইনের অনুমোদন করে তাদের দেশে ইসরায়েলিদের প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করেছে। মঙ্গলবার গণমাধ্যমে আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মালদ্বীপ প্রেসিডেন্টের কার্যালয় এক বিবৃতিতে বলেছে, মালদ্বীপে ফিলিস্তিনিদের প্রতি তার দৃঢ় সংহতি পুনর্ব্যক্ত করে। মইজ্জুর অফিসের একজন মুখপাত্র আন্তর্জাতিক একটি বার্তা সংস্থাকে জানিয়েছে, এই নিষেধাজ্ঞা তাৎক্ষণিকভাবে কার্যকর করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, আন্তর্জাতিক আইন লঙ্ঘনের জন্য জবাবদিহিতা নিশ্চিত করার জন্য মালদ্বীপ দৃঢ়ভাবে আহ্বান জানিয়ে আসছে এবং বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে ইসরায়েলের কর্মকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার রয়েছে। মালদ্বীপ সরকারের একথা পুনর্ব্যক্ত করেছে, তারা দীর্ঘদিন ধরে 1967 সালে সীমান্তের ভিত্তিতে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে রয়েছে, যা জাতিসংঘের প্রস্তাব ও আন্তর্জাতিক আইনের দ্বারা সঙ্গতিপূর্ণ। কিন্তু দখলদার ইসরায়েল ফিলিস্তিনি সাধারণ জনগণকে একের পর এক হত্যা করে যাচ্ছে। এভাবে একটি স্বাধীন রাষ্ট্র কোনোভাবেই গঠন করা সম্ভব নয়। পুরো বিশ্বরই উচিত ফিলিস্তিনি সাধারণ মানুষের প্রতি সংহতি জানিয়ে গাজার দখলদার ইসরায়েলিদের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তোলা। তা না হলে তারা যেভাবে জাতিগত নিধন শুরু করেছে, এতে করে ফিলিস্তিনিরা অচিরেই অতল গর্ভে হারিয়ে যাবে। ভবিষ্যতে আর ফিলিস্তিনি বলে কোনো জাতি সত্তা আর থাকবে না। সুতরাং আমাদের মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া বিকল্প নেই। ট্রাম্পের দাবি না মানায় হার্ভার্ডের $2 বিলিয়ন তহবিল স্থগিত ঘোষণা। হোয়াইট হাউসের দাবি প্রত্যাখ্যান করায় কয়েক ঘণ্টা পর বিশ্বের অভিজাত বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচিত হার্ভার্ডের $2.2 বিলিয়ন ফেডারেল তহবিল স্থগিত করেছে ট্রাম্প প্রশাসন। প্রশাসন জানিয়েছে, একই সঙ্গে $60 মিলিয়ন চুক্তিভিত্তিক তহবিলও স্থগিত করা হয়েছে। গত সপ্তাহে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ইসরায়েল তথা ইহুদি বিদ্বেষ মোকাবেলায় করণীয় কি সে সম্পর্কে একগুচ্ছ তালিকা পাঠায় হোয়াইট হাউস। এছাড়াও বিশ্ববিদ্যালয় পরিচালনা ব্যবস্থা, নিয়োগ নীতি এবং ভর্তি প্রক্রিয়া পরিবর্তন ও অন্তর্ভুক্ত। তবে সোমবার হার্ভার্ড বিশ্ববিদ্যালয় প্রশাসন এই দাবি প্রত্যাখ্যান করে বলেছে, সরকার এসব দাবির আড়ালে তাদের নিয়ন্ত্রণের চেষ্টা করছে, কারণ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর থেকেই দেশের অভিজাত বিশ্ববিদ্যালয়গুলোতে ফেডারেল তহবিল স্থগিতের হুমকি দিয়ে আসছিলেন। এসব তহবিলের বেশিরভাগই গবেষণামূলক কর্মকাণ্ডে ব্যয় করা হয়। গত মাসে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, হার্ভার্ডের জন্য $9 বিলিয়ন ফেডারেল চুক্তি এবং অনুদান পর্যালোচনা করছে সরকার। কারণ ইসরায়েল গাজায় হামলা চালানোর পর থেকে 18 মাসে ক্যাম্পাসে ফিলিস্তিনদের পক্ষে এবং ইহুদিদের বিপক্ষে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করছে শিক্ষক, শিক্ষার্থী ও কর্মীরা। ইহুদি বিদ্বেষের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার অংশ হিসেবে এই তহবিল স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুক্রবার হোয়াইট হাউস হার্ভার্ডকে পাঠানো তাদের চিঠিতে উল্লেখ করেছে, বিশ্ববিদ্যালয়টি সম্প্রতি বছরগুলোতে বুদ্ধিভিত্তিক এবং নাগরিক অধিকার সমুন্নত রাখতে ব্যর্থ হয়েছে, যা ফেডারেল অর্থায়নের যৌক্তিকতাকে সংকুচিত করে। তহবিল ধরে রাখতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে 10টি শর্ত মানতে হবে, যার মধ্যে রয়েছে আমেরিকার মূল্যবোধের বিরোধিতা করে এমন শিক্ষার্থী সম্পর্কে সরকারকে অবহিত করা, প্রতিটি ডিপার্টমেন্ট মতবাদের বৈচিত্র্য নিশ্চিত করা, যেসব প্রোগ্রাম এবং ডিপার্টমেন্ট ইহুদি বিরোধী হয়রানি ইন্ধন যোগায় তা তদন্তে সরকারের অনুমোদিত কিন্তু বিশ্ববিদ্যালয় বহির্ভূত সংস্থা নিয়োগ এবং মেধাস্বত্ব চুরি ঠেকাতে ব্যবস্থা নেওয়া ইত্যাদি। গত বছর গাজা যুদ্ধ এবং ইসরায়েলিদের প্রতি সমর্থনকারী আমেরিকার বিরুদ্ধে বিক্ষোভের সময় সারা দেশে কলেজ ক্যাম্পাসগুলোতে বিক্ষোভে উত্তাল ছিল। সেই ধারাবাহিকতায় তখন হার্ভার্ডেও বিক্ষোভ মিছিল করে শিক্ষার্থীরা। সে সময় ইহুদি শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছিল তারা, এমনটাই অভিযোগ করেছেন ডোনাল্ড ট্রাম্প। তাই সে সময় যারা নিয়ম ভেঙেছে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে চিঠিতে। তবে সরকারের সব দাবি প্রত্যাখ্যান করে হার্ভার্ডের প্রেসিডেন্ট অ্যালান গার্বার বলেছেন, সরকারের চাপে বিশ্ববিদ্যালয় তার স্বাধীনতা পরিহার করবে না। শুধু তাই নয়, স্বাধীনতার মতো সংবিধানের প্রথম সংশোধনীর অধিকারও ছাড়বে না তারা। ইহুদি বিরোধিতার বিরুদ্ধে লড়াইয়ে বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব হলেও সরকারের এই পদক্ষেপ অতিরিক্ত এবং অযাচিত। সরকারের এমন সিদ্ধান্তে শিক্ষা বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, গত কয়েক বছরে ক্যাম্পাসগুলোতে শিক্ষার যে ব্যাঘাত ঘটেছে এবং ইহুদিদের যে হয়রানি হয়েছে তা গ্রহণযোগ্য নয়। তাই অভিজাত বিশ্ববিদ্যালয়ের জন্য একটি সমস্যাকে গুরুত্ব সহকারে নেওয়া এবং অর্থপূর্ণ পরিবর্তনের অঙ্গীকার করার এটাই যথাযথ সময়। এদিকে এই ঘটনার পর ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছে হার্ভার্ড কর্তৃপক্ষ। এর আগেও একই ধরনের অভিযোগ এনে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে $400 মিলিয়ন অনুদান বন্ধ করে দেয় সরকার। আমেরিকার বোয়িং থেকে উড়োজাহাজ কেনা বন্ধের নির্দেশ দিল চীন। ওয়াশিংটন বেইজিং দ্বৈরথের জেরে এবার বড়সড় ক্ষতির মুখে পড়তে চলেছে মার্কিন উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং। ব্লুমবার্গ মঙ্গলবার 15 প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা গেছে, বোয়িং থেকে নতুন করে বিমান না কিনতে চীনা এয়ারলাইন্সগুলোকে নির্দেশ দিয়েছেন শি জিনপিং সরকার। পাশাপাশি বোয়িং নির্মিত বিমানের যন্ত্রাংশ এবং অন্যান্য সরঞ্জাম কেনার ক্ষেত্রেও চীন নানা বিধিনিষেধ আরোপ করেছে বলে প্রকাশিত রিপোর্টে উল্লেখ করা হয়। বেইজিংয়ের নতুন সিদ্ধান্তের কারণে কার্যত চীন থেকে ব্যবসা গোটাতে হবে মার্কিন নির্মাতা বিমান প্রতিষ্ঠান বোয়িংকে। শি জিনপিং সরকারের এই পদক্ষেপে প্রতিদ্বন্দ্বী এয়ারবাস এবং Commercial Aircraft Corporation of China লাভবান হবে বলে মনে করছে অনেকেই। তবে ব্লুমবার্গের এক প্রতিবেদন থেকে বলা হয়েছে, বোয়িংয়ের চাহিদার কথা মাথায় রেখে মার্কিন বিমান সংস্থার তৈরি বিমান ভাড়া নেয়ার জন্য চীনা সংস্থাগুলোকে পরামর্শ দিয়েছেন শি জিনপিং। প্রকাশিত একটি খবরে দাবি করা হয়, চীনের শীর্ষস্থানীয় তিনটি বিমান সংস্থা Air China, China Eastern Airlines এবং চায়না সাদার্ন এয়ারলাইন্স 2025-27 সালের মধ্যে যথাক্রমে 45, 53 ও 81টি বোয়িং বিমান কেনার পরিকল্পনা চূড়ান্ত করেছিল, কিন্তু তাতে বাদ সাধলেন শি জিনপিং। এতে ডোনাল্ড ট্রাম্পের বিরাট ক্ষতি হবে বলে ধারণা করা হচ্ছে। গত 2 এপ্রিল ট্রাম্প বিশ্বের অধিকাংশ দেশের উপর নানা মাত্রায় শুল্ক আরোপ করেছে। এরপর আমেরিকার প্রযুক্তি কোম্পানিগুলোর মধ্যে আমদানি করা পণ্যের দাম কয়েক গুণে বেড়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এসব প্রতিষ্ঠানের অনেকগুলোই চীনে নিজেদের পণ্য তৈরি করে থাকে। পাকিস্তানের পুলিশের গাড়িবহরে আইইডির বিস্ফোরণ, ৩ সদস্য নিহত। পাকিস্তানের বেলুচিস্তানে পুলিশের গাড়িবহর লক্ষ্য করে সন্ত্রাসীদের চালানো ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস আইইডি বিস্ফোরণে ৩ পুলিশ সদস্য নিহত হয়েছে। এছাড়াও আহত হয়েছে আরও ১৮ জন সদস্য। মঙ্গলবার ১৫ এপ্রিল রাজ্যটির মাস্তুংয়ের শামসাবাদ এলাকায় এই ঘটনা ঘটে। খবর পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের। বেলুচিস্তান সরকারের মুখপাত্র শহীদ রিন্দ এক বিবৃতিতে বলেছেন, কালাত থেকে পুলিশের সদস্যদের বহনকারী একটি গাড়িকে আইইডি দিয়ে লক্ষ্যবস্তু করা হয়েছিল। তিনি জানান, বিস্ফোরণে বেলুচিস্তান কনস্টেবুলারির ৩ জওয়ান শহীদ হয়েছে। এছাড়াও বিস্ফোরণে আরও ১৬ জন আহত হয়েছে।